ডিগ্রি প্রথম বর্ষ গণিত দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন সমাধান করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিগ্রিতে দুইবার, অনার্সে একবার আসছে এবং অধ্যায়ের নাম হচ্ছে স্থানাঙ্ক দূরত্ব দিক কোসাইন দিগানুপাত, অধ্যায় নাম্বার 2.1। তো এই সমস্যাটা খুবই সিম্পল। প্রথমে এটা সূত্রটা আমরা একটু লিখে ফেলি। আমাদের বলছে দুইটি সরলরেখার দিক অনুপাত, দুইটি সরলরেখার দিক অনুপাত হচ্ছে দেওয়া আছে এবং উহাদের অন্তর্গত কোণ নির্ণয় করেন। তাহলে চলেন আমরা আগে দুইটা সরলরেখা লিখে ফেলি, সরি দুইটা সরলরেখার অন্তর্গত কোণ নির্ণয় করার সূত্র লিখে ফেলি। তো ধরেন দুইটা সরলরেখা, এদের অন্তর্গত কোণ নির্ণয় করার জন্য এই কোণটাকে আমরা ধরে নিচ্ছি থিটা, ঠিক আছে? তাহলে ফর্মুলা হচ্ছে cos theta equal to a1 a2 plus b1 b2 plus c1 c2 divided by root over a1 square plus b1 square plus c1 square a2 square plus b2 square plus c2 square. Okay, so এখন এখানে হচ্ছে আমরা সূত্রের মধ্যে মান বসিয়ে দিই, তাহলে আমাদের অঙ্ক শেষ, ঠিক আছে? তাহলে দেখেন এখানে এই যে 2, 1, 1, আর একটা দেওয়া আছে কত 4, √3 minus 1, minus √3 minus 1। তাহলে এটা হচ্ছে আপনার যথাক্রমে a1 b1 c1, আর এখানে এই তিনটা এখানে যথাক্রমে এটাকে বলতে পারেন a2 b2, এটা হচ্ছে c2, এগুলো হচ্ছে দিক অনুপাত, ঠিক আছে? দিক অনুপাত। তো চলেন এখন আমরা হচ্ছে ফর্মুলা বসাই দিই, খুবই সহজ একটা ম্যাথ। তাহলে a1 মানে হচ্ছে 2, তাই না? আর b2 মানে হচ্ছে কত, সরি a1 মানে হচ্ছে 2, কিন্তু a2 মানে হচ্ছে 4। তাহলে a1 a2 মানে 2 ইন্টু 4 মানে হচ্ছে 8 plus b1 b2, b1 মানে হচ্ছে 1 আর b2 মানে হচ্ছে √3 মাইনাস 1, তাহলে 1 ইন্টু √3 মাইনাস 1, c1 মানে হচ্ছে আপনার 1 আর c2 মানে হচ্ছে minus √3 minus 1 divided by square root of a1 square, a1 মানে হচ্ছে 2, 2 স্কোয়ার মানে হচ্ছে 4 plus 1 square plus 1 square, তাই না? 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। আর এখানে আছে হচ্ছে আমাদের a2, a2 মানে হচ্ছে 4, 4 এর স্কোয়ার করলে হয় 16, তারপরে b2 square তার মানে √3 মাইনাস 1 এর স্কোয়ার, এরপরে আমাদের যে মাইনাস √3 মাইনাস 1 এর হোল স্কোয়ার, ঠিক আছে? সো এখন আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। এখানে আছে 8 প্লাস এই 1-এর সাথে 3 গুণ করলে √3 গুণ করলে হয় √3, সো 1-এর সাথে 1 গুণ করলে হয় 1। আর এখানেও সিমিলারলি আমরা 1 গুণ করে দিলে এটা পাবো হচ্ছে, আমরা একটা কাজ করি, এই প্লাস আর মাইনাসে গুণ করলে হয় মাইনাস √3, প্লাস আর মাইনাসে গুণ করলে হয় মাইনাস 1। নিচে কি পাচ্ছি 4 প্লাস 1 প্লাস 1, তার মানে √6, এখানে হচ্ছে √6, আর এখানে হচ্ছে 16 প্লাস এই জায়গায় আমরা কি পাবো √3 মাইনাস 1 হোল স্কোয়ার। আমরা একটু হিসাব করি আলাদা করে, √3 minus 1 whole square equal to হচ্ছে √3 স্কোয়ার, তার মানে হচ্ছে 3 মাইনাস 2 √3 প্লাস 1, তাহলে এটা হবে 3 প্লাস 1 মানে 4 মাইনাস 2 √3, তাহলে এটা হবে 4 মাইনাস 2 √3, ঠিক আছে। আর মাইনাস আলাটা কি হবে, এই যে এটা আমরা একটা কাজ করি, এটাকে আমরা, আমার ইয়ে গেল কোথায়, আচ্ছা এটা করার জন্য আমরা একটা কাজ করি, একটা -1 কমন নিয়ে নিই। এই যে -1 কমন নিয়ে নিছি, এখান থেকে -1-এর উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে √3 প্লাস 1 হোল স্কোয়ার। এটা কি আমার ফ্রেমে আসতেছে? সো √3 প্লাস 1 হোল স্কোয়ার মানে a plus b whole square formula, তাহলে a square plus 2 into a into b plus b square, তাহলে এটা হলো 3 প্লাস 1 মানে 4 প্লাস 2 √3, তাহলে এটা হলো 4 প্লাস 2 √3, 2 √3 2 √3 কি কাটা, তাহলে উপরে হচ্ছে √3 √3 কাটা, 8 মাইনাস 1 মাইনাস 1, তাহলে কত হয় মাইনাস 2, তাহলে 8 মাইনাস 2 মানে হচ্ছে 6, নিচে হচ্ছে √6 ইন্টু এখানে দেখেন 16 আর 4 যোগ করলে হয় কত 20, 20 আর 4 যোগ করলে হয় 24, রুট ওভার 24। তাহলে এখন আমাদের এই এখানে 6 কে লেখা যাচ্ছে √6 √6, একটা √6 একটা √6 হচ্ছে কাটা যাবে, তাহলে উপরে থাকে হচ্ছে একটা √6, নিচে থাকে হচ্ছে একটা রুট ওভার 24। এটাকে একটা কমন স্কোয়ার রুটের ভিতরে নিলে হয় এটা, আর এটাকে হচ্ছে 6কে 4 দিয়ে 6কে 24 দিয়ে হচ্ছে 1/4 হয়, ঠিক আছে, 4 6 24, তো 1/4 মানে হচ্ছে রুট ওভার 1/4 মানে হচ্ছে হাফ, হাফ। তাহলে cos থিটার মান আসছে কত হাফ, cos থিটার মান হচ্ছে হাফ। তাহলে আমরা জানি যে cos থিটার মান হাফ কখন হয়, যখন cos এর মান হয় 60 ডিগ্রি, তাই না? 60 মানে পাই বাই 3, 60 ডিগ্রি মানে পাই বাই 3 রেডিয়ান, তার মানে থিটার ভ্যালু হচ্ছে এখানে পাই বাই 3। সো এই ম্যাথের অ্যান্সার হচ্ছে আমাদের পাই বাই 3।
Thank you so much for watching this video. See you in the next video. আমাদের ডিগ্রির যে ম্যাথগুলো আছে সেগুলো হচ্ছে আমি প্লেলিস্ট আকারে আস্তে আস্তে আপলোড করতেছি। আমাদের বেশ কিছু ম্যাথ আপলোড হয়ে গেছে। আপনারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখবেন যে ডিগ্রির ম্যাথগুলো হচ্ছে সিরিয়াল ওয়াইজ হচ্ছে চেষ্টা করতেছি চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রবলেমগুলো আলোচনা করে দিতে, যেগুলো হচ্ছে আপনাদের পরীক্ষায় আসছে। আল্লাহ হাফেজ।